এত দুঃখ আমায় কেউ দেয়নি যত দুঃখ তুমি দিলা। আমি বরাবরই তোমার কাছে দুঃখ পেয়েছি, পরিপূরক হয়েছি, তবু তো পেয়েছি। দুঃখ আমায় কখনো ব্যর্থ হতে দেয়নি। তুমি আমায় যতটুকু দুঃখ দিয়েছ ঠিক ততটুকু আমি তোমায় ভালোবেসেছিলাম। আমি জানি দুজনে সমানভাবে ভালোবাসতে পারে না, এটা ভালোবাসাই নাই। তাই বলে ঠিক এতটুকু দুঃখ দিবা আমার ভালোবাসারই সমান? কখনো আমায় দেখার ইচ্ছা হলে শ্রাবণ মেঘের দিকে একবার এসে দেখে যাও আমি কীরকম করে বেঁচে আছি। আমি কখনো তোমার পাশে হাঁটি নাই, পাশে তো কত মানুষই হাঁটে, পাশে হাঁটলেই কাছের মানুষ হয় না। তুমি ভালো থেকো বলে চলে গেলা, আর আমি কিনা নাক চেপে যাই প্রিয় মানুষের গন্ধ। তুমি চলে যাওয়ার পর আমি সামান্য দুঃখ ছাড়া আর কিছুই পাইনি। তুমি শুধু দুঃখই দিলা, আর দেওয়ার মতো কিছু পাইলা না, যা ধরা যায় না, ছোঁয়া যায় না। তবুও তোমার দেওয়া সব কিছু আমার ভালো লাগে। তোমার দেওয়া চোখের জল, তোমার দেওয়া নির্ঘুম রাত। তুমি যেন তাহারে পাইয়া খুব খুশি হও, যতটা খুশি হইতাম আমি তোমারে পাইয়া। আমি তোমার দুঃখের ভাগ নিচ্ছি, সুখের নহে। সেও যেন তোমাকে পাইয়া অনেক খুশি হয়, যেমন খুশি হয় হারানো সন্তান ফিরে আসা মা। তোমার ছোঁয়ার বড় ইচ্ছা আছে, তুমি আবার জন্ম নিও। পরজন্মে হাওয়া হব, ছুঁইতে না পাওয়া তোমারে ছুঁয়ে দেখব। ধন্যবাদ।